আসসালামু আলাইকুম সবাইকে। তো আমরা অনেকদিন পর আবার ভিডিও করতেছি, ভিডিও একদমই করা হয়ই না। তো আমাদের রাতে গুলশা খাবার দিতেছে, বাকি সব খাবারই বন্ধ শীতের কারণে, শুধু গুলশাটাই চলতেছে এখন। এই যে আমাদের মাশাআল্লাহ আমাদের গুলশা ভালো খাবার খায়, মোটামুটি দুই বেলা খাবার দেওয়া হয়, দুই বেলায় প্রায় ছয় কেজি সাত কেজি খাবার যাইতেছে এখন। শীতটা তো অনেক বেশি পড়ে গেছে। এই যে পাঙ্গাস মাছের অবস্থা, পাঙ্গাসের খাবার একদমই বন্ধ, কারণ পাঙ্গাসের টুকটাক খাবার দিলেই মাছ মারা যায়। তো এই যে আমাদের এদিকে গুলশা মাছ, তো এখন পঁয়ত্রিশশো গ্রাম খাবার দেওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ খাবার প্রায় খাওয়া শেষ, এই পাশে কয়েকটাই আছে, ওই দিকেগুলা অলমোস্ট শেষ খাবার খাওয়া। তো সবচেয়ে বেশি সমস্যা আমরা আছি বর্তমানে পাঙ্গাসগুলারে নিয়া, পাঙ্গাসের খাবার খাই না। তো এইদিকে দেখি শিং মাছের কি অবস্থা। শিং মাছের অবস্থা একই, খাবার খুব কম খায়, দেখা আসে নাই মাছ এখনো। তো এই কারণেই আমার গুলশা মাছ পছন্দ সবচেয়ে, কারণ এই মাছটাই ঝামেলা কম করে সব থেকে। একটু রিস্ক আছে, কিন্তু ঝামেলার দিক দিয়ে আবার খাবার দাবার নিয়ে সমস্যা কম করে। দাও মাছ, ওটার খাবার তো মনে হয় শেষ, হ্যাঁ এটার খাবার অলমোস্ট খাওয়া শেষ, অল্প কিছু আছে। ওটা মাছ আসে এটাতে, হ্যাঁ খাওয়া শেষ তো দিকের। তো এটাতেও এই যে মাছ আসতেছে অল্প অল্প। তো আমরা এবার পলিটা দেই নাই, কারণ আমাদের পলির শেডটা ঠিক করা দরকার ছিল। এই ঠিক করতে গেলে মোটামুটি পনেরো বিশ দিন সময় চলে যাবে, ওই কারণে পলি এবার দেই নাই। তো ইনশাল্লাহ নেক্সট ইয়ার দেওয়ার ইচ্ছা আছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। অনেকদিন পর ভিডিও করলাম, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।